আপনারা মানসিক সান্ত্বনার জন্য যাই বলতে থাকেন বলুন বাংলাদেশের মানুষকে বুকা ভাববেন না অনেক যন্ত্রণা আমাদের উপর করা হয়েছে চাপিয়ে দেওয়া হয়েছে জুলুম করা হয়েছে দেশের স্বার্থে আমরা সবগুলো বুকে চেপে এখন দেশটাকে সামনের দিকে সবাই মিলে আমরা এগিয়ে নিতে চাই আমরা চাই না এই দেশবাদ বিভক্ত হোক আমরা চাই আঠারো কোটি মানুষের ছয়ত্রিশ কোটি হাত একত্রিত হোক সবাই এক হয়ে হিংসা বিদ্বেষ পরিহার করে আমরা সামনে আগাই দশক হঠাৎ করেই রাজনীতির আকাশে কালো মেঘের ঘন ঘটা কথাটা এই কথা কেন বলছি বলার কারণ হচ্ছে যে বিএনপি এবং জামাত বিএনপি এবং জামাতের মধ্যকার যে আড়াই দশকের পরম প্রেম তার চরম পরিণতি আমরা দেখছি দুই দলের মধ্যে বাকযুদ্ধ বক্তব্য পাল্টা বক্তব্য বিবৃতি পাল্টা বিবৃতি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন প্রিয় দর্শক আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও বাংলাদেশের নাগরিক হয়ে থাকলে ভিডিওটা অবশ্যই আপনার জন্য ইম্পর্টেন্ট হতে যাচ্ছে আমরা কথা না বলে সরাসরি বিড়ি স্ক্রিনে চলে যাই পৃথিবীর মানচিত্রের অবস্থান খুঁজে পাইতে হলে ও গভীরভাবে চোখ ফেলতে হয় এত ছোট দেশে বিশ্বের কোথাও এত বিপুল জনসংখ্যা নেই বিপুল জনসংখ্যার এই বাংলাদেশ জনসংখ্যা কোনো অভিশাপ নয় বরঞ্চ জনসংখ্যাটা জনশক্তিতে পরিণত করতে পারি নাই এটা আমাদের ব্যর্থতা এই আঠারো কোটি মানুষের হাতকে যদি কর্মীর হাতে আমরা পরিণত করতে পারতাম প্রাপ্তবয়স্ক সকলের হাতে যদি আমরা কাজ তুলে দিতে পারতাম এই দেশটার চেহারা বদলে যেত এ দেশেরই মানুষ বিশ্বের বিভিন্ন জায়গায় গিয়ে সেই দেশের চেহারা বদলে দিচ্ছে কিন্তু আফসোস নিজেদের দেশের চেহারাটা আমরা বদলাতে এখনো পারিনি আজকে আমি আল্লাহ তালার বিশেষ সুক্রিয়া আদায় করছি হাজারো নিষ্পেষণ নির্যাতন জলুম গুম ধর্ষণ লুণ্ঠনের তাণ্ডব চালানোর পর সাড়ে সতেরো বছর পরে বাংলাদেশের মানুষ একটু স্বস্তিতে শ্বাস নিতে পারছে সাড়ে পনেরো বছর টানা চাষিবাদী সরকারের বিরুদ্ধে দেশের সকল বিরোধী দল দফায় দফায় আন্দোলন করেছে এই আন্দোলন করতে গিয়ে অনেক মূল্যবান জীবন ঝরে গিয়েছে এই আন্দোলন করতে গিয়ে অনেকে পঙ্গু হয়েছেন আহত হয়েছেন অনেকে ধরে নিয়ে গায়েব করা হয়েছে আজ পর্যন্ত তাদের আপনজন জানে না তারা দুনিয়ায় বেঁচে আছে কি নেই এই আন্দোলন করতে গিয়ে অনেকে চাকরি হারা হয়েছে অনেকের ব্যবসা বাণিজ্য ধ্বংস করা হয়েছে গোয়ার বাড়ি লুণ্ঠন করা হয়েছে আগুন দেওয়া হয়েছে তছনছ করা হয়েছে আর জামাতে ইসলামীর নেতৃবৃন্দের ঘরবাড়ি বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে গুড়া করে দেওয়া হয়েছে জামাতে ইসলামীর এক থেকে এগারো জন শীর্ষ নেতাকে খুন করা হয়েছে বিচারিক আদালতে তামসাদ আদালত সাজিয়ে সাজানো পাঠানো আদালত আর সাক্ষী দিয়ে তাদের জীবনকে ধ্বংস করা হয়েছে সম্মানিত ভাইয়েরা শেষ পর্যন্ত কোরআনের পাখি খ্যাত সারা দুনিয়ার মানুষ তাদের কলি যায় যার জন্য আলাদা একটা জায়গা ছিল আল্লামা দিল হুসেন সাইদিকে ও জেলের মৃত্যুরে মৃত্যুর দিকে তারা ফেলে দিল তার একটা জানাজা ডাকায় হবে তা বরদাস্ত করতে পারলো না শেষ পর্যন্ত তাকে জোর করে করে পাঠিয়ে দেওয়া হলো সেখানে সেনাবাহিনী বিজিবি পুলিশ র্যাব আনসার সব কিছু দিয়ে চতুর্দিক থেকে গেরাও করে মানুষের স্রোত টেকানোর চেষ্টা করা হলো তুমুল বর্ষণমুখর দিনে মানুষের স্রোত কেউ পারেনি সেখানে লক্ষ মানুষ বৃষ্টির পানির সাথে নিজেদের চোখের পানি দিয়ে তাদের প্রিয় মানুষকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে জানা যায় শরিক হয়েছে তার জন্য কেঁদেছে আল্লাহ দরবারে মাফিরাতের দোয়া করেছে তার মর্যাদা বৃদ্ধির দোয়া করেছে আল্লাহ যেন তাকে শহীদ হিসাবে কবুল করেন সেই দোয়া করেছে এই শীর্ষ এগারো নেতা তাদের সহকর্মী বৃন্দ এবং অন্যায় ভাবে যাদেরকেই এই দেশে হত্যা করা হয়েছে যারা নিয়ে বিদায় নিয়েছেন আল্লাহর দরবারে করে আল্লাহ শহীদ সকলকে কবুল করু বিশেষ করে চব্বিশের এই আন্দোলন যা প্রথম জুলাই থেকে শুরু হয়ে ছত্রিশ জুলাই এসে শেষ হয়েছে এই আন্দোলনে যারা বুক পেতে দিয়েছিল বুক পেতে দিয়ে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর বোক পেতে দাঁড়িয়েছিল খুলা অস্ত্রের মুখে গুলির মুখে সংকোচ করেনি জীবন দিতে একজন মন্ত্রীকে এক পুলিশ অফিসার তখন বলেছিলেন স্যার একটা মারি একটাই পড়ে এরপরে চারজন দাঁড়িয়ে যায় জন দাঁড়িয়ে যায় এটা সেই দেশ আলহামদুলিল্লাহ আমরা গর্বিত আল্লাহ তালা আমাদের বুকে কুলে উদরে মায়েদের পেটে এই ধরনের বীরের জন্ম দিয়েছেন বাংলাদেশ আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই বীর সন্তানদের জন্য গর্বিত আমাদের অন্তরে তাদের ভালোবাসার একটা বিছানা তৈরি হয়ে গিয়েছে আমরা তাদেরকে শ্রদ্ধা করি জাতিকে জালিমের অক্টোপাস থেকে মুক্ত করার জন্য তারা যে উদ্যোগ জীবন বাজি রেখে নিয়েছিল তার জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ আমরা দোয়া করি আমাদের এই সন্তানদের মতো আরো সন্তানরা যেন ভবিষ্যতে এই দেশের জন্য দাঁড়িয়ে যায় প্রিয় দেশবাসী এই দেশটা বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের যুগ যুগ ধরে আমরা এখানে শান্তিপূর্ণভাবে সহ অবস্থান করে আসছি কিন্তু যে দলটি জাতিকে বিভিন্ন অংশে ভাগ বিভক্ত করে রেখেছিল শঙ্কা গুরু লঘু বলে তারা ফায়দা উঠেছে আর তারাই যদি শঙ্কা লঘু বলে কিছু তাকে তাদের সর্বনাশ এই দলটি করেছে তাকে জাতগাজ দখল করা অবৈধভাবে ইজ্জতের উপরে হাত দেওয়া সম্পদ লুণ্ঠন করা এবং কাউকে কাউকে তাদের ঘর বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া মতো এই কাজগুলো তারাই করেছে তারা নিজেরা করে দোষ ফেলেছে ইসলাম পন্থীদের উপর যারা আল্লাহর বন্দা যারা আল্লাহর তারা কখনো কোনো মানুষের প্রতি হিংসা পোষণ করে না কোনো মানুষের জীবন নিয়ে তামসা করে না কোনো মানুষের ইজ্জতের উপরে হাত দেয় না কোনো মানুষের ইজ্জত তাদের সম্পদকে নিজের সম্পদ মনে করে না আমরা দাবি জানিয়েছিলাম জাতিসংঘের হিউম্যান রাইটস কমিশনকে আমি একটা চিঠি দিয়েছিলাম তেরো সালে যে আমাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো দেওয়া হয় আমরা তার তদন্ত দাবি করছি এই তদন্ত করবে জাতিসংঘ আমরা সর্বাত্মক সহযোগিতা করব আমরা চাই বাহাত্তরের দশ জানুয়ারি থেকে শুরু করে চব্বিশের এখন নতুন করে আবার বলছি চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত এমনকি আজকের দিন পর্যন্ত বাংলাদেশে এরকম যতগুলো অবকটন ঘটেছে তার সুষ্ঠু তদন্ত হোক তার শতপত্র জাতির সামনে প্রকাশ করা হোক সেই শতপত্রে আমি ব্যক্তিটি যদি কালো বলে চিহ্নিত হই দুষ্কৃতিকারী বলে চিহ্নিত হই আমাকেও যেন ক্ষমা করা না হয় আমরা দেখতে চাই এরা কারা কারাই জাতির সর্বনাশ করে সংখ্যা গুরু এবং সংখ্যা লঘুর মারামারি লাগিয়ে দিয়ে সম্মানিত ভাইয়েরা এবার কার এই পরিবর্তন বিপ্লব কোন অভ্যুত্থানের পরে চার দিন বাংলাদেশে কোন সরকার ছিল না পুলিশ ফাংশন করে নাই বিজেপি ঘর থেকে বের হয় নাই আর্মিরা শুধুমাত্র গাড়ির উপরে তারা মোহনা দিয়েছে কিন্তু আল্লাহ শুক্রিয়া বাংলাদেশে এই চার দিন বড় কোনো অঘটন ঘটে নাই কারণ এই দেশের মানুষ দেশকে ভালোবাসে মানুষকে ভালোবাসে এই এই দেশের প্রত্যেকটা মানুষ ছিল চার দিন সরকার তারা সরকারের দায়িত্ব সবাই পালন করেছে যার যার জায়গা থেকে জমাত ইসলামী অন্যান্য ইসলামী দল মাদ্রাসার ছাত্র অন্যান্য দেশপ্রেমিক দল সেই চার দিন সমস্ত মন্দির মঠ পেগোডা চার্চ সবগুলো পাহারা দিয়েছে যাতে কোনো জায়গায় কোনো অঘটন না ঘটে এরপরে দুর্গাপূজা যখন আসলো একটি গোষ্ঠী বাংলাদেশকে অস্থির করার চেষ্টা করলো আমরা আমাদের হিন্দু ধর্মের ভাইদেরকে আশ্বস্ত করে বললাম পূজা আপনারা নির্বিঘ্নে করবেন আপনাদের পাশে থেকে আমরা পাহারাদারি করব তারা তাদের পূজা করেছেন আমরা নিরাপত্তা যতটুকু পারি তাদের পাশে থেকে করেছি আবার যে জায়গাটায় তারা প্রয়োজন মনে করেন নাই ওখানে আমরা যাই নাই যেখানে তারা প্রয়োজন মনে করেছেন আমরা সেখানে গিয়েছি প্রশাসনকে সহযোগিতা করেছি তবে আমরা চাই না নির্দিষ্ট কোন ধর্মাবলম্বীদের তার একটা উৎসব আসবে অনুষ্ঠান আসবে সেই উপলক্ষে তাদেরকে পাহারা দিতে হবে এটা আমরা চাই না যদি বাংলাদেশে মসজিদ পাহারা দেওয়ার দরকার না হয় মন্দিরও পাহারা দেওয়ার দরকার হবে না আমরা সেই সামাজিক নিরাপত্তা বলয় দেখতে চাই আমার সম্মানিত ভাইরা মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষের অনেক আওয়াজ গুঞ্জন অনেক বিভক্তির কথা অনেক বিষ ছড়ানো কথা আমরা শুনেছি আমি প্রশ্ন করতে চাই যারা এই চেতনার কথা বলেন সর্বশেষ ঘটনা এবারকার মহান বিজয় দিবসে ভারতের প্রধানমন্ত্রী এইটাকে ভারতের বিজয় দিবস দাবি করে টুইট করেছেন এবং তিনি তার দেশের সৈনিকদেরকে দেশবাসীকে তিনি অভিনন্দন জানিয়েছেন একটা শব্দ তিনি বাংলাদেশ নামে উচ্চারণ করেননি আপনাদের চেতনা কোথায় ছিল এই বিজয় কি বাংলাদেশের না ভারতের আপনারা বলুন এই বিজয় বাংলাদেশের না ভারতের বাংলাদেশের যদি বিজয় হয়ে থাকে আর ভারতের প্রধানমন্ত্রী যদি এই বিজয় তাদের বলে দাবি করে আপনারা চুপ কেন আপনাদের চেতনা কোথায় যায় তখন তখন সীমান্তে যখন ফেলানির লাশ থাকে আপনাদের চেতনা কোথায় দিনের পর দিন যখন নির্দিষ্ট মানুষকে বর্ডারে হত্যা করা হয় তখন আপনাদের মুখ দিয়ে আওয়াজ বের হয় না আপনাদের সময় পররাষ্ট্রমন্ত্রী বলেছিল সীমান্তে যারা বাংলাদেশে মারা যায় তারা দুষ্কৃতিকারী লজ্জা জাতীয় লজ্জা আপনারা এই দেশের মন্ত্রী হয়ে ভিন্ন দেশের গান গান কারণ আপনাদের মাথা অন্য জায়গায় আপনারা বন্ধক রেখেছেন আমরা আমাদের প্রতিবেশী দেশের প্রতি সবসময় শ্রদ্ধাশীল থাকতে চাই এবং আমরা এও আশা করি তারাও আমাদের দেশের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন আমরা চাই আমাদের প্রতিবেশীরা শান্তিতে থাকুন আবার আমরা চাই তারাই যেন আমাদের অশান্তির কারণ না হন কিন্তু মাঝে মধ্যেই তারা বাউন্ডারি ক্রস করেন বাংলাদেশের মসনদে কে বসবে কে কার সাথে জুট বাঁধবে কে সরকার গঠন করবে তারা বাংলাদেশে এসে তরকারিতে লবণ দেন আমরা আগামীতে আমাদের তরকারিতে আর কাউকে লবণ দিতে দেখতে চাই না আমাদের তরকারি আমরা পাকাবো বাংলাদেশের মানুষ ঠিক করবে এখানে কে ক্ষমতায় আসবে আর কে ক্ষমতায় আসবে না সম্মানিত ভাইরা তিন তিনটা নির্বাচন গেল তাদের কার্যকালে তাদের মেয়াদকালে গায়ের জুড়ে জবাবেই হকমতাই ছিল সেই সময়টা এ দেশের আপামর জনগণ ভোট দিতে পারেনি বিশেষ করে এখন যাদের বয়স 26 বছর হয়েছে তারা তিন তিনটি নির্বাচনে একটা ভোট দেওয়ার সুযোগ পায়নি কেন যুব সমাজকে বাদ দিয়ে আমার দেশ চলবে এ দেশের উন্নয়ন অগ্রগতি হবে কক্ষনো না শেষ পর্যন্ত তো যুব সমাজের সমস্ত অধিকারও কেড়ে নেওয়া হলো ছাত্রদের হাতে সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হয় কিন্তু চাকরি এবং কাজ তাদের কপালে জুটে না কোটার চক্রান্তে বন্দি করে তাদের কপাল কিসমত হাইজাক করে নিয়ে যাওয়া হলো তা এর জন্য রাস্তায় নামলো অধিকার আদায়ের জন্য ছোট্ট একটি দাবি সেই দাবিটাকে পুরোনা কায়দায় হেলমেট এবং মুগর দিয়ে দমন করার চেষ্টা করা হলো গুলি চালানো হলো শেষ দিন পর্যন্ত মানুষের বুকে গুলি চালানো হলো কম বেশি দুই হাজারের মতো বুকের দন কেড়ে নেওয়া হলো আমরা আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ দিশে কবল করুন তাদের পরিবারকে আল্লাহ তালা সবর এখতিয়ার করার তৌফিক দান করুন চৌত্রিশ হাজার ছেলে মেয়েকে কঠিন ভাবে আক্রমণ করে আহত করে তাদেরকে পঙ্গ করে দেওয়া হয়েছে দুই দেখে না সাড়ে সাতশোর অধিক এক চোখ হারিয়েছে হাত হারিয়েছে আল্লাহ ভালো জানেন সেই সব আমরা এখনো করতে পারিনি নির্ভম ভাবে তাদের উপর আক্রোশ মেটানো হয়েছে তারা তো ক্ষমতার প্রতিদ্বন্দ্বী হয়ে রাস্তায় নামেনি তারা একটা অধিকার চেয়েছে কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর ইচ্ছা তাদের একটি অধিকারের সাথে জনগণের সমস্ত অধিকারের জন্য তারা লড়াই শুরু করলো এবং সেই লড়াইয়ে আল্লাহ তালা সাহায্য নেমে আসলো আল্লাহ তালা বাংলাদেশের জনগণকে উপহার দিলেন শান্তি এবং স্বাধীনতা যার কারণে আজকে আমরা কথা বলতে পারছি এইরকম ময়দানে গত সাড়ে পনেরো বছর আপনারা কোন দলকে দেখেছেন আওয়ামী লীগও নামে নাই আওয়ামী লীগও নামে নাই কেন নামে নাই জানেন একা খালি মাঠে তো আর খেলা চলে না সেই মাঠে আর কোনো প্লেয়ার নাই তারাই একা অবশ্য এটাও ঠিক চোদ্দ নির্বাচনে একশো চুয়ান্নটি আসন তারা দখল করেছিলেন বিনা প্রদ্বিতায় আঠারো নির্বাচন করেছেন রাতের বেলা মিড ইলেকশন আর চব্বিশের ইলেকশন করেছেন আমি আর দামি একদিকে আওয়ামী লীগের ক্যান্ডিডেট আর একদিকে আওয়ামী লীগের নিউট্রাল ক্যান্ডিডেট স্বতন্ত্র ক্যান্ডিডেট কি হাস্যস করবে আপনার এই সরকার ছিল ডামি সরকার আলহামদুলিল্লাহ ডামি সরকার হওয়ার কারণে সামান্য একটু ফুতেই উড়ে গেছে সরকার এখন তারা আবার হুমকি দমকে দিচ্ছেন আবার তারা ফিরে আসবেন দেশ দখল করবেন আবার আগের মতো তারা তাণ্ডব চালাবেন বলেন যে খাইয়া নাও যে কয়েকদিন বাঁচার বেছে আবার আসতেছি আবার দেখা হবে মানে আত্মস্বীকৃত খুনি খুনের হুঙ্কার দিয়েই চলেছে আমরা তাদেরকে বিনয়ের সাথে বলতে চাই এই অধ্যায় ক্লোজ আমার ভাই রফিকুল ইসলাম খান বলেছেন স্বৈরশাসকরা পালিয়ে গেলে আর ফিরে আসে না চশেষ আসে নাই রেজাসা পাহ্লবী আসে নাই আলী আসে নাই আর উনি কয়েকজনের নাম নিয়েছেন কেউই আসে নাই না কেউ আসতে পারবে না শ্রীলঙ্কার শরীর শাসন পালিয়ে গেছে আসে নাই আসবে না আপনারা মানসিক সান্ত্বনার জন্য যাই বলতে থাকুন বলুন বাংলাদেশের মানুষকে বুকা ভাববেন না অনেক যন্ত্রণা আমাদের উপর করা হয়েছে চাপিয়ে দেওয়া হয়েছে জুলুম করা হয়েছে দেশের স্বার্থে আমরা সবগুলো বুকে চেপে এখন দেশটাকে সামনের দিকে সবাই মিলে আমরা এগিয়ে নিতে চাই আমরা চাই নাই দেশ বাঘ বিভক্ত হোক আমরা চাই আঠারো কোটি মানুষের ছয়ত্রিশ কোটি হাত একত্রিত হোক সবাই এক হয়ে হিংসা বিদ্বেষ পরিহার করে আমরা সামনে আগাই তবে এটা ঠিক যারা খুন করেছেন গুম করেছেন যারা লুণ্ঠন করেছেন চুরি করেছেন দেশের ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন তাদের বিচার হতে হবে আর ওই টাকাগুলা দেশে ফেরত আনতে হবে এগুলা জনগণের টাকা ফেরত এনে জনগণের কাজে লাগাতে হবে ঠাকুর জেলা আমি এখানে এসে খবর নিলাম এটা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ জেলা এই জেলা বাংলাদেশের উন্নয়নে নিশ্চয়ই অবদান রেখে চলেছে এই জেলায় উচ্চশিক্ষার কোনো বিদ্যাপীঠ নেই এখানে কোনো মেডিকেল কলেজ নাই এখানে কোনো প্রকৌশল কলেজ বা বিশ্ববিদ্যালয় নেই এখানে কোনো এগ্রিকালচার ইউনিভার্সিটি নাই এখানে কোনো পাবলিক ইউনিভার্সিটি নাই। কি ঠাকুরগাঁও জেলা বাংলাদেশের অংশ না যদি অংশ হয় তাকে তাইলে বৈষম্য কেন এই জেলায় অবশ্যই এই প্রতিষ্ঠানগুলা এই জেলা পাওয়ার হকদার দাবি রাখে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সব যদি নাও পারেন আগামী এক নেকে যদি বড় কোন প্রকল্প আপনারা হাতে নিয়ে থাকেন ঠাকুররা যেন থেকে বাদ না পড়ে কমপক্ষে একটা মেডিকেল কলেজ দিয়ে যাত্রা শুরু করেন আপনারা পরবর্তী নির্বাচিত সরকার এসে সেটা পূরণ করবে যে ন্যায্য দাবি আছে সেইগুলো পর্যায়ক্রমে দেখতে হবে আমরা এমন চাই না বাংলাদেশের সম্পদের উন্নয়ন যে কোনো এক জেলায় চলে যাক আর বাকি জেলা বঞ্চিত তাকে এটা আমরা চাই না আমরা চাই সমতার ভিত্তিতে বাংলাদেশের সকল জেলা যেন তার অধিকার ফিরে পায় তার জন্য একটা জিনিসের নিশ্চয়তা বিধান করতে হবে সেটা হচ্ছে আদালতে ন্যায় বিচার যদি ন্যায় বিচার কায়েম হয় অধিকার কাউকে চাইতে হবে না এটা রাষ্ট্রের দায়িত্ব যার অধিকার তার ঘরে পৌঁছে দেওয়া আল্লাহ যদি আমাদেরকে এমন কোন সুযোগ দেন আমি তো দাবি পেশ করলাম ইনশাআল্লাহ আমাদের কাছে দাবি পেশ করা লাগবে না আমরা ওয়াদাবদ্ধ আমরা আমাদের সামর্থ্যের ভিতরে সর্বোচ্চ যেটা করা সম্ভব সেটা করব ইনশাল্লাহ অন্য কেউ যদি সরকার গঠন করে যদি আপনাদের সেই দাবি অপূরণ থেকে যায় আপনারা যখন দাবি করবেন আওয়াজ তুলবেন আপনাদের হাতের সাথে হাত তুলবো আল্লাহ ওই দাবি আদায়ের জন্য আমরা একাকার হয়ে যাব তারপরে আমরা দাবি আদায় করে ছাড়ব ইনশাআল্লাহ সারা বাংলাদেশের জন্য একই নীতি হওয়া উচিত প্রধানমন্ত্রীর বাড়ি যেখানে হবে সেখানে উন্নয়নের সমস্ত জোয়ার গিয়ে পানি ওখানে ধাক্কা লাগবে এটা আমরা চাই না যিনি প্রধানমন্ত্রী হবেন দেশের প্রত্যেক ইঞ্চি মাটিকে তার সম্মান করতে হবে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ খুবই ইম্পর্টেন্ট ছিল অবশ্যই আপনারা বেশ বেশি করে শেয়ার করে দিবেন ভিডিও পেতে চোখ রাখবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ